Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, মানে আজকে প্রথমা। আজকে আমার ছুটি ছিল বলে কাল রাতে একটা প্ল্যান করি যে আজকে কুমোরটুলি ঘুরে আসবো, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। হাওড়া থেকে লঞ্চে করে শোভাবাজার যাচ্ছি। শোভাবাজার নেবে আগে শোভাবাজার রাজবাড়িটা আমি গেছিলাম, যাতে আমার ফিরতে সুবিধা হয়, তারপর আমি কুমোরটুলিটা করতাম। কিন্তু শোভাবাজার রাজবাড়িতে গিয়ে দেখলাম ওখানে ভিডিও করতে দিচ্ছে না, তার জন্য পারমিশন লাগে। তো আমি জিজ্ঞেসও করেছিলাম, তো ভিডিও করতে দেয়নি। তো ওখান থেকে আমি আবার কুমোরটুলি ফিরে আসি। তো আমি এখন আছি কুমোরটুলিতে মোহনবাসী রুদ্রপালের কাছে। তো ওনার ই করা ঠাকুর আছে এখানে। সাজগুলো কি অপরূপ, আর মুখটা দেখো, আর কালোর ওপর, মানে ভেতরে আরো একটা করছেন উনি। বাট এইখানে বড় বড় ঠাকুরগুলো আছে পাঁচ ছটা। স্পেসটা খুবই কম, তাই ভালোভাবে দেখাতে পারছি না। এখানে স্পেসটা একদমই নেই। ঠাকুরগুলো বার করাবে কি করে? এইখানটা হয়তো ওপরটা খুলে এটা হয়তো একটু দেখ। একটা এই ছোট্ট একটা ঠাকুর তৈরি হচ্ছে। এখানে অনেক ছোট ছোট মূর্তি আছে। এসব গলি গলি তো একদম ছোট ছোট দোকান সব। এখন প্রস্তুতি পর্ব চলছে। এটা হচ্ছে রুদ্রপালের স্টুডিও। ঠাকুরগুলোর হাইট দেখো, ঠাকুরটার হাইট। এখনো সাজ করানো হয়নি, রং করাও হয়নি, রং সবে স্টার্ট হয়েছে। শুধু পরপর এরকম ছোট ছোট দোকান, একটা চালচিত্রর।
এখনো মোটামুটি কমপ্লিট হয়নি। এগুলো সবই বাড়ির ঠাকুরই হবে, এক চালচিত্র। এখানে সাজগুলো তৈরি হচ্ছে। এখানে অনেক ছোট্ট ছোট্ট ঠাকুর তৈরি হয়েছে। এই ঠাকুরটা সব থেকে সুন্দর লাগছে। এই ঠাকুরটা পুরো বাংলা আর্টের মতন করেছে, খুব সুন্দর এই যে এই ঠাকুরটা। কিন্তু ভেতরে ঢুকে এখন ভিডিও করতে অ্যালাউ করছে না, কেন ওনাদেরও প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে। তো ওনারা এরকম দড়ি দিয়ে এখানটা ঘিরে রেখেছেন। তো আমি জিজ্ঞেস করলাম, বললো এখন ভেতরে ঢোকা যাবে না। এই ঠাকুরটার মুখটা এত মিষ্টি, লাল পাড় সাদা শাড়ি পরিয়েছে। এইদিকের ঠাকুরগুলোর সাজ কমপ্লিট, জাস্ট চুলগুলো লাগানো বাকি। তো আমি এখন এসেছি মোহনবাসী রুদ্রপালের বাড়িতে, এটা থেকে ওনার বাড়ির নিচটা। তো এই যে এই ঠাকুরটা মনসা ঠাকুর, আমি একটু ভেতর দিয়ে হাত ঢুকিয়ে দেখাচ্ছি। তো এই ঠাকুরটা অ্যাকচুয়ালি চিন্তামণি রাজধাম মনসা মন্দির, এখানে লেখা আছে। প্রতিষ্ঠাতা হচ্ছে রাখাল চন্দ্রপাল, নেপাল চন্দ্রপাল ও মোহনবাসী চন্দ্রপাল, হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। আর এখন আগে এই ঠাকুরটা প্রতি বছর পাল্টানো হতো না, এখন প্রতি বছরই নতুন করে করা হয়। এবং কাজটা, হাতের কাজটা দেখলে বুঝতে পারবে, অপরূপ সুন্দর, মানে অপরূপ সুন্দর একটা মুখশ্রী। দুটো সখী আছে, মাঝখানে মা। তো এটা ঠাকুর বের করে নিয়ে যাচ্ছে। মুখটা আগে তুলবে, একটা দিক আগে তুলে ওখানটা সাপোর্ট নেবে। ও আচ্ছা, পুরোটাই একেবারেই তুলছে। এ আরেকটু, আরেকটু।
ব্যাস উঠে বসে গেছে, এবার আস্তে আস্তে ঢুকিয়ে দেবে গাড়ি। ঠাকুরটা ঢুকে গেল, এবার আস্তে আস্তে সেট করবে আর একটু ভেতরে নিয়ে যাবে। তারপর ওদের লক্ষ্মী, গণেশ, সরস্বতী আর কার্তিক এই টেম্পোটাই যাবে, এখানে যেটা দাঁড়িয়ে আছে এটাই উঠবে, আর চালচিত্র যাবে। এইখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী আর কার্তিক উঠে গেছে, এইখানেও হচ্ছে। এটা একদম শোভাবাজার যে ঘাটটা, ঘাটের ওইখানে যে রেলের ফটকটা, ওইটার সামনে আছে এখন। তার মা দুর্গা এখনো ওঠেনি, ভেতরে আছে মনে হচ্ছে, এইখানটাতেই আছে, তো এইখান থেকে বার করবে। না, এখনো কাজ চলছে, এইগুলো মাটি এখনো শুকায়নি। আর এদিকে সব জ্যান্ত দুর্গার ফটোশুট চলছে। আমি এসছি এখানে, এটা হচ্ছে লালু বুল্লুর ঘুগনি, স্পেশাল ঘুগনি, যেটা হচ্ছে তোমার চর্বি দিয়ে বানায়, মাটনের চর্বিটা দিয়ে বানায়। তো এইটা খাবো, খেয়ে দেখি যদি অন্যদিকে বা পার্ক স্ট্রিটের দিকে একটু যাই, ওখানে লাঞ্চটা করে তারপর বাড়ি যাব। চলো ঘুগনিটা নিয়ে দেখা হচ্ছে। খাসির চর্বি দেওয়া ঘুগনি আর হাঁসের ডিম।